আজকের গল্প ইলিশ মাছের ক্রেতা বিক্রেতা। ক্রেতা, ইলিশ কত করে হে? মাছওয়ালা, বারোশো টাকা। ক্রেতা, পেটে ডিম হবে না তো? মাছওয়ালা, কি যে বলেন কর্তা, এ হলো একদম কুমারী মাছ। ক্রেতা, বেশ তবে কাটো দেখি। কিন্তু মাছটা কাটতেই পেটে এক গাদা ডিম পাওয়া গেল। ক্রেতা রাগান্বিত স্বরে, তুমি যে বললে মাছে ডিম হবে না? মাছওয়ালা কিছুক্ষণ মাথা নিচু করে রেখে তারপর বলল, কি আর বলবো কর্তা, আজকালকার মেয়ে তাও আবার গভীর জলের, তাই কখন হয়তো নিজের অজান্তে ভুল করে ফেলেছে। তবে আপনি একদম ক্ষমা করবেন না, আমি কেটে দিচ্ছি, আপনি গরম তেলে ভেজে ওকে শাস্তি দিন, আমি কোনো অভিযোগ করব না। ক্ষমা ঘেন্না করে এইবারটির মতন ঘরে তুলুন কর্তা। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।